আসসালামু আলাইকুম, this is Abul Kalam Azad. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটিমাত্র হ্যাবিট, যেটা কেউ যদি পজেস করে বা যে এই হ্যাবিটটা যদি কেউ নিজেদের মধ্যে নিয়ে আসে তাহলে দেখা যাবে তার অধিকাংশ সময় তার প্রবলেম যেগুলো হয় বা যেই জিনিসগুলোতে মানুষ এগিয়ে থাকতে পারে না, এই জিনিসগুলো সে সফলতা লাভ করতে পারে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে জাপানের খুবই পরিচিত এবং খুবই বহুল ব্যবহৃত একটি পদ্ধতি, এটার নাম হচ্ছে কাইজেন। কাইজেন মানে হচ্ছে যে কোনো একটা পদ্ধতিকে নিজেদের ভিতরে নিয়ে আসার একটি পদ্ধতি, নাম হচ্ছে কাইজেন। কাইজেন সতেরোশো সতেরোশো সালে যখন হচ্ছে সতেরোশো সালে কাইজেন প্রথম ব্যবহৃত হয়, যখন হচ্ছে মহামারী আকারে পক্স দেখা দিয়েছিল এবং মানুষের পক্স হলে অনেক মানুষ একসাথে কয়েক লাখ লোক মারা যেত। তো সেই সময়ে এই কাইজেন পদ্ধতিটা প্রথম ব্যবহার করা হয়েছিল। সেটা হচ্ছে যে পক্সের যে জীবাণু, এই জীবাণুটাকে একটি ক্ষুদ্র মাত্রায় মানুষের শরীরে হতো এবং মানুষের শরীর ওই জীবাণুটাকে অ্যাডপ্ট করতো এবং তার ইমিউন সিস্টেম হাই হয়ে যেত, যার কারণে পরবর্তীতে দেখা যাচ্ছে যে যখন পক্স অ্যাটাক করতো বা যখন হচ্ছে পক্সের জীবাণুটা আসতো তখন মানুষের শরীর অটোমেটিক্যালি এটাকে প্রোটেক্ট করতে পারতো। তো এইটা হচ্ছে কাইজিনের একটা পদ্ধতি যেটা মেডিকেলে প্রথম ব্যবহার করা হয়েছিল এবং এইটার ফলাফল হিসেবে দেখা গেছে যে ক্ষুদ্র কোনো জিনিস যদি ক্ষুদ্র আকারে অ্যাডাপ্ট করা যায় তাহলে পরবর্তীতে বৃহৎ আকারে এইটার ব্যবহার করা যায় এবং এটার ব্যবহার পাওয়া যায়। সেম পদ্ধতি ব্যবহার করা হয়েছিল একবার একটি ইউএসের একটি শহরে, সেখানে একটা সিটিতে গাড়ির মধ্যে লোকজনদেরকে বলা হয়েছিল যে দুইটা গ্রুপে গাড়ি ভাগ করা হয়েছিল, যে গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ তে যারা ছিল তাদেরকে তাদের গাড়িগুলোতে বলা হয়েছিল যে আপনাদের গাড়ির ভিতরে আপনারা ছোট্ট একটা স্টিকার লাগাবেন, যে স্টিকারতে লেখা থাকবে সেফ ড্রাইভ। পরবর্তীতে বি গ্রুপ যারা, বি গ্রুপে এই ধরনের কোনো স্টিকার লাগানো হয়নি। ঠিক এর থেকে দুই মাস পরে বি গ্রুপের যারা ছিল তাদের বাসার সামনে গিয়ে তাদেরকে একটা প্রস্তাব দেওয়া হলো যে না, আমরা হচ্ছে সেফ ড্রাইভের জন্য একটা বড় বিলবোর্ড আপনার এখানে লাগাতে চাই। ঠিক সেম কথা আবার এ গ্রুপকে গিয়ে বলা হয়েছিল যে আমরা আপনাদের ফ্ল্যাটের সামনে একটা বিলবোর্ড লাগাতে চাই যেখানে লেখা থাকবে হচ্ছে সেফ ড্রাইভ। এটা আমাদের সোসাইটির জন্য খুবই ভালো হবে এবং আমাদের অনেক রোড অ্যাক্সিডেন্ট থেকে লোকজন সেফ থাকবে। তো দেখা গেল যে যাদেরকে প্রথম স্টিকার লাগানোর কথা বলা হয়েছিল বা যারা স্টিকার লাগাতে এগ্রি করেছিল তাহারাই বিলবোর্ড লাগানোর ক্ষেত্রে এগ্রি করেছে বেশি এবং এটার পার্সেন্টেজ হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে পঁচাত্তর পার্সেন্ট লোক এগ্রি করেছে যে না, there should be a big big billboard the highway in front of our house. On the other hand group যেটা এ গ্রুপ, যাদেরকে স্টিকার লাগানো হয়নি বা ক্ষুদ্র আকারে যাদেরকে ইনফরমেশন দেওয়া হয়নি, তারা তাদের মধ্যে মাত্র সতেরো পার্সেন্ট family এগ্রি করেছে যে ঠিক আছে আমাদের এখানে বিলবোর্ড লাগানো হোক। এরপর কাইজিনা আরও বিস্তারিত আরেকটি এক্সারসাইজ করা হয়েছে। কাইজেনের এরপরে কাইজেনের উপরে আরও একটি পরীক্ষা বা টেস্ট করা হয়েছিল, সেটা হচ্ছে যে কাইজেনের জন্য একটা ফ্ল্যাটে যারা হচ্ছে এক্সারসাইজ করে না এরকম দুটো অফিস সিলেক্ট করা হয়েছিল, একটা হচ্ছে লেভেল সেভেনে এবং একটা হচ্ছে লেভেল ইলেভেনে। লেভেল ইলেভেনে যারা অফিস করতো তারাও ফিজিক্যাল এক্সারসাইজ করতো না এবং লেভেল লেভেল সেভেনে যারা ছিল তারাও ফিজিক্যাল এক্সারসাইজ করতো না। কিন্তু তাদের ফিজিক্যাল এক্সারসাইজ করানোর জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করা হলো। প্রথম হচ্ছে যারা হচ্ছে লেভেল সেভেনে তাদেরকে বলা হলো যে আমাদের নিচে ক্লাবের মধ্যে জিম আছে এবং এই জিমে আপনারা প্রতিদিন এক্সারসাইজ করবেন, আপনাদেরকে ফ্রি এক্সারসাইজের জন্য কার্ড দেওয়া হলো এবং তাদেরকে ফেসিলিটেড ফেসিলিটেড টাইম তাদের জন্য দেওয়া হলো যে এই সময় গেলে তারা ফ্রি এক্সারসাইজ করতে পারবে। আর আরেকটা দল ছিল যাদেরকে বলা হলো যে আপনারা প্রতিদিন, যারা লেভেল ইলেভেনে যারা ছিল তাদেরকে বলা হলো যে আপনারা যখন হচ্ছে লাঞ্চে যান, লাঞ্চে যাওয়ার সময় আপনারা যখন লাঞ্চে উঠবেন তখন আপনারা এক সিঁড়ি হেঁটেও তারপরে আপনারা লিফট উঠবেন, এইটা হচ্ছে আপনাদের জন্য এক্সারসাইজ। ঠিক ছয় মাস পরে দেখা গেল যে যাদেরকে ফ্রি টিকিট দেওয়া হয়েছিল এক্সারসাইজের জন্য তারা এক্সারসাইজে অংশগ্রহণ করেনি বা ও ধরনের ফলাফল তাদের মধ্যে পাওয়া যায়নি, কিন্তু যাদেরকে একটা সিঁড়ি করে হাঁটতে বলা হয়েছিল তাদের মধ্যে এক্সারসাইজ করার হ্যাবিট গড়ে উঠেছে এবং তারা অনেক ফিট তাদেরকে পাওয়া গিয়েছে। ঠিক এরকম আরও একটি টেস্ট করা হয়েছিল, সেটা হচ্ছে তেমনি তেমনি আমরা যদি কাইজেন পদ্ধতিটাকে আমাদের লাইফে ব্যবহার করি তাহলে একটা ভালো রেজাল্ট আসতে পারে। যেমন আপনি যদি কোনো কম্পিউটারকে জিজ্ঞেস করেন যে প্লিজ প্রিন্ট your self, তো সে একটা ইরোর মেসেজ দেখাবে, because সে আসলে নিজেকে প্রিন্ট করার এই ধরনের কোনো কমান্ড বা এই ধরনের সফটওয়্যার তার মধ্যে ইনস্টল করা নাই। বাট আপনি যদি মানুষকে কোনো কোয়েশ্চেন করেন, অর্থাৎ আপনি যদি আপনার নিজেকে কোনো কোয়েশ্চেন করেন, কোনো একটা কোয়েশ্চেন করেন যে আমি কেন এক্সামে খারাপ করছি বা আমি কেন ফেল করছি বা আমি কেন ভালো করছি বা what is the main reason of my success, what is the main reason of my failure, what can I do to reach in this place, এই ধরনের যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনি আপনার মাথাকে করেন বা আপনাকে যদি নিজেকে করেন এবং কন্টিনিউয়াসলি যদি আপনি প্রশ্ন করতে থাকেন তাহলে একটা সময় আসবে যখন আপনার ব্রেন এটা নিয়ে কাজ করা শুরু করবে এবং ডেফিনেটলি সে এটার একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবে যে আপনি কেন এটাতে ভালো বা আপনি কেন এটাতে খারাপ, অথবা আপনি অমুক জায়গায় যেতে গেলে আপনার কি কি সাকসেস স্টেপ নিতে হতে পারে সেগুলো সে বলে দিবে। ঠিক এটা হচ্ছে কাইজেনের সবচেয়ে ভালো একটা অ্যাপ্লিকেশন যে কিভাবে আপনি আপনার সাকসেস লাইফে কাইজেনকে ব্যবহার করতে পারেন। কাইজেনের আরেকটা উজ্জ্বলতম দৃষ্টান্ত হচ্ছে টয়োটা। টয়োটা একসময় একটা লস কোম্পানিতে ছিল, ওখানে জয়েন করে এবং তিনি গিয়ে প্রথম কোম্পানিটা লসের মধ্যে ছিল এবং তাদের ভালো ছিল না, তাদের হচ্ছে গ্রোথ ভালো ছিল না বা বিজনেসের পটেনশিয়াল ছিল না। তারা যেটা তারা তখন একজনকে হায়ার করে নিয়ে আসলো জাপান থেকে, যিনি এসে তাদেরকে বলল, প্রত্যেকটা এমপ্লয়ীদেরকে তারা ইন্ডিভিজুয়ালি বলা শুরু করলো, what can I do a small thing, what small thing we can we can start today or what small thing we can add today so that the Toyota can be enhance or Toyota can be improve. মানে টয়োটাকে ইমপ্রুভ করার জন্য আমি আমার সর্বনিম্ন কি কাজটা করতে পারি এটা আমরা আজকে প্র্যাকটিস করব, প্রতিদিন একটি করে প্র্যাকটিস করব। সো এরপরে দেখা গেল যে টয়োটার যে ফুল যে টিম তারা অনেক এনার্জাইজ হয় এবং তারা পরবর্তীতে তাদের যে ছোট ছোট কাজের মাধ্যমে টয়োটাকে অনেক বড় এবং অনেক শক্তিশালী একটা কোম্পানিতে পরিণত করে, যেটা এখন পর্যন্ত মার্কেটে খুব ভালোভাবে টিকে আছে এবং টয়োটা গাড়ি সবচেয়ে বেশি বিক্রি হয় সারা ওয়ার্ল্ডে। ঠিক তেমনি আরও অনেক জায়গায় ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে যে কেউ যদি মনে করে যে তার ব্যায়াম করা দরকার বা ব্যায়াম করতে চায় কিন্তু ব্যায়াম করা হচ্ছে না, প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ব্যায়াম করা হচ্ছে না, সে যদি প্রতিদিন অন্তত একবেলা এক্সারসাইজ রুমে যায়, গিয়ে এক্সারসাইজ করার দরকার নেই, জাস্ট এক্সারসাইজের যে যে কোনো জিমের একটা যে কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে সে হাতে নিয়ে তারপর রেখে চলে আসবে, এরকম যদি করে। অথবা কেউ যদি প্রতিদিন দশ মিনিট এক্সারসাইজের ব্যাপারে না করে যদি প্রতিদিন জিমে গিয়ে বা রোডে গিয়ে সে এক মিনিট এক্সারসাইজ করা শুরু করে, তাহলে তার ভিতরে এক্সারসাইজ করার হ্যাবিট তৈরি হবে এবং সে একটা সময় গিয়ে ফুল টাইম এক্সারসাইজ করতে পারবে। সেম থিংস কেউ যদি ইংলিশ ওয়ার্ড বা ভোকাবুলারি শিখতে চায়, সে যদি মনে করে যে না ভোকাবুলারি অনেক কঠিন, সে যদি সারা সপ্তাহে একটা করে ওয়ার্ড শিখে, তাহলেও একটা সময় গিয়ে দেখা যাবে সে দিনে অনেকগুলো ওয়ার্ড শিখছে এবং তার মধ্যে একটা হ্যাঁ হ্যাবিট গড়ে উঠেছে ইংলিশ ভোকাবুলারি এনহ্যান্স করার জন্য। Same thing we can use in stress management. যখন কেউ স্ট্রেসের মধ্যে থাকে তখন আসলে জানে না যে স্ট্রেসটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, স্ট্রেস কীভাবে ম্যানেজ করা যায়, স্ট্রেস নিয়ে তার অনেক ডিফিকাল্টিস ফেস করে। কিন্তু এই স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য যদি প্রত্যেক দিন যখন কেউ স্ট্রেস ফিল করবে, সে যদি একটা ডিপ ব্রেথ নেয় এবং এটা যদি সে হ্যাবিটে পরিণত করে, তাহলে দেখা যাবে সে অনেক বড় বড় স্ট্রেস থেকে নিজেকে ম্যানেজ করতে পারছে এবং অনেক ভালো ঠান্ডা মাথায় অনেক ধরনের স্ট্রেস ম্যানেজ করে সে খুব ভালো সফলতা লাভ করতে পারবে। So this is a Kaizen system we can apply in our life. I think we should apply Kaizen means the small steps of success in every step of our life. Thank you very much. ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে ভিডিওটি দেখানোর এবং নিজে অন্য অন্য ভিডিও পাওয়ার সুযোগ করে নেবেন। সবাইকে ধন্যবাদ।